আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় সম্মানিত সুধী ভাই ও বোনেরা, দর্শক সুধী মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে এমন খুব গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি যে আমলটা আমরা অনেকেই হয়তো জানি না। আমরা যে রাতের বেলায় ঈশার নামাজ আদায় করি, একটা হচ্ছে ঈশা, আরেকটা হচ্ছে আশা। ঈশা হচ্ছে রাতের নামাজ, হ্যাঁ, যেটা আমরা আদায় করে থাকি। আরেকটা হচ্ছে আশা, এটা হচ্ছে খাবারের সময়, রাতের খাবার। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে ইরশাদ করেছেন, যদি তোমাদের সম্মুখে ঈশার নামাজ এবং আশা, ঈশা এবং আশা যদি একসাথে এসে যায়, তাহলে তোমরা আশাকে আগে প্রাধান্য দিবে, অর্থাৎ আশা, অর্থাৎ তোমরা রাতের খাবারটা আগে খেয়ে নিবে, তারপরে তোমরা ঈশার নামাজ পড়বে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর মধ্যে হয়তো কিছু মাহাত্ম্য বর্ণনা করেছেন মুহাদ্দিসিন কেরামগণ। এক নাম্বার হচ্ছে রাতের এশার নামাজের আগে যদি আপনি খাবারটা খেয়ে নেন, তাহলে আপনার হজম শক্তির একটা সহায়ক হয়ে যাবে, হজম শক্তি বৃদ্ধি পায়। এই জন্য অনেক মেডিকেল সায়েন্স বিশেষজ্ঞগণ উল্লেখ করেছেন যে তোমরা সন্ধ্যার পরপরই, অর্থাৎ মাগরিবের কিছুক্ষণ পরপরই তোমরা রাতের খাবার খেয়ে নাও। দুই তিন ঘন্টা তোমরা সজাগ থাকলেও তোমাদের এই সময়ের মধ্যে রাতের খাবারটা মোটামুটি একটা পরিপাক যন্ত্রের মধ্যে হজম শক্তির শক্তির জন্য সহায়ক হবে। দুই নম্বর মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন, যদি রাতের এশার নামাজের আগে তুমি আশা রাতের খাবারটা খেয়ে নিতে পারো, তাহলে তোমার এশার নামাজটা তাদিল আরকানের সঙ্গে তোমার আদায় হয়ে যাবে। এই জন্য তোমার পেটের মধ্যে আর কোনো ক্ষুধা থাকবে না, ক্ষুধা থাকবে না, পেট শান্তি তো সব শান্তি। নামাজে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সুন্দর করে সূরা কেরাত রুকু সাজদা করে ধীরস্থিরভাবে দিতে পারবে। আল্লাহ পাক যেন এই আমলটা করার তৌফিক দান করে। সেটি হচ্ছে কি, আমাদের রাতের এশার নামাজের আগে আমাদের রাতের খাবার তথা আশা খেয়ে ফেলা। আল্লাহ পাক যেন এই আমলটুকু করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।